দর্শক, quraish টিভির নিয়মিত আয়োজন নগরবাসীর ভাবনায় আপনাদেরকে স্বাগতম। দেশের স্বার্থে ও জনগণের কল্যাণে সর্বদা কাজ করতে অঙ্গীকারবদ্ধ quraish news। দীর্ঘ এক যুগ পরে জামাতে ইসলাম তাদের নিবন্ধন ফিরে পেয়েছে। জামাতের এই নিবন্ধন ফিরে পাওয়া নিয়ে সাধারণ জনগণের কি মতামত জানতে ফরিদপুরের অলিগলি চষে বেড়াবো আমি শহীদুল ইসলাম শুভ্র। চলুন সাধারণ জনগণের থেকে জেনে আসা যাক জনগণের কি মতামত।
হ্যাঁ, এটা তো সুন্দর। আমাদের দেশে এটা সুষ্ঠু সুন্দরভাবে জনগণের মানে স্থিতিশীলভাবে চলুক। তার জানমাল সবকিছু নিরাপত্তা। আর আমাদের বলতে কি, রাজনৈতিক যে দলই আসুক, তো যেন আমরা সকল মানুষ শান্তিতে থাকতে পারে বা একটা সুসংগঠিত সুন্দরভাবে থাকতে পারে, এটাই সবচাইতে বড় কামনা।
দীর্ঘ এক যুগ পরে জামাত ইসলাম তাদের নিবন্ধন ফিরে পেল, এ নিয়ে আপনার কি মতামত?
নির্বাচন সে করতে পারে, সে অধিকার আছে, সে আহ, পাইছে, সে করতে পারে, যে কোনো দল করতে পারে নির্বাচন, সবারই অধিকার আছে।
আমাদের বাংলাদেশ যেভাবে ভালো চলবে যে সরকার এসে আর কি, সেটাই ভালো হয় আমাদের।
জামাত ইসলামের কাছে আপনার প্রত্যাশা কি, তারা কিভাবে কাজ করলে ভালো?
মানে সবাই সুন্দর মতো যাতে বসবাস করতে পারে, কোনো সমস্যা না হয়, কোনো শৃঙ্খলা না হলে আর কি সবচেয়ে বেটার, এরকমটাই।
দর্শক, জামাত ইসলাম নিয়ে এই ছিল আজকের নগরবাসীর ভাবনা। আপনাদের সাথে এতক্ষণ ছিলাম আমি শহীদুল ইসলাম শুভ্র। সুস্থ থাকুন, দেখতে থাকুন quraish news।